যে মামনি রুইদাসের যে পোস্টমর্টেম রিপোর্ট এসছে তার কজ অফ ডেথ বলছে যে multi organ failure due to septic shock. দেখুন, সেপটিক শক মানে ডেফিনেটলি সেখানে কোনো সোর্স অফ ইনফেকশন ছিল এবং এই সোর্স অফ ইনফেকশন একটা সম্ভাবনা থাকে যে আরএলএ কোনো রকম কোনো বিষক্রিয়া বা কোনো ফাঙ্গাস এই টাইপের কিছু হতে পারে, বা অক্সিটোসিন যে ইনজেকশন নিয়ে ক্লেম হচ্ছে তার ভিতরে কোনো ইম্পিউরিটিস থাকতে পারে, সেটা থেকে সোর্স অফ ইনফেকশন হতে পারে। কারণ আরএল এবং অক্সিটোসিন নিয়ে এই রাজ্যে বহুবার কিন্তু এর আগে অভিযোগ হয়েছে, কিন্তু স্বাস্থ্যকর্তারা কোনোদিন কর্ণপাত করেনি। এমনও হয়েছে যে সমস্ত প্রফেসররা যখন বলতে গেছে তাদের সেই জায়গা থেকে ট্রান্সফারের উদাহরণও কিন্তু এই রাজ্যে রয়েছে।
নমস্কার, SANMOY SPEAKS থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়, আপনাদের জন্য এবং অবশ্যই আপনাদের ভাবনার জন্য। আপনাদের পরিবারের লোক বা সমাজের যে কোনো স্তরের মানুষ সরকারি হসপিটালে যান চিকিৎসা পাওয়ার জন্য, সেই মানুষগুলো কিভাবে চিকিৎসা পাচ্ছেন জানার অধিকার তো অবশ্যই আপনার আছে। আমরা শুরু করলাম যার কথা দিয়ে ডক্টর তাপস প্রামাণিক বললেন যে ওষুধ জাতীয় কোনো কোনো ধরনের অনিয়ম, বেনিয়ম, দুর্নীতি কিছু জানাতে গেলে ট্রান্সফার পর্যন্ত হতে হয়েছে সরকারি ডাক্তারদের। ভাবতে পারছেন সেই রাজত্বে বাস করছি আমরা। আমরা ডক্টর তাপস প্রামাণিকের কাছে সরাসরি গিয়েছিলাম, দেখছিলাম যে ইদানিংকালে একটা, মানে ইদানিং নয়, অতি সম্প্রতি গত দু তিন দিনের মধ্যে বারবার ন্যারেটিভটাকে চেঞ্জ করা হচ্ছে। অর্থাৎ পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসকে বাঁচানোর জন্য ডাক্তারবাবুরা দায়ী, জুনিয়র ডাক্তাররা দায়ী, সিনিয়র ডাক্তাররা দায়ী, ঠিক এইভাবে ঘুরিয়ে ফেলার চেষ্টা করা হচ্ছিল। চিটিংবাজ মুখপত্রগুলো সংবাদ মাধ্যমের সামনে বসে বসে বারবার সেই দিকে নেওয়ার চেষ্টা করছিল। আপনারা লক্ষ্য করে দেখবেন একটি নির্দিষ্ট সংবাদপত্রে এই খবরটা খাওয়ানো হয়েছিল, যেদিনকে অপারেশন হচ্ছে সেদিনকে নাকি সিনিয়র ডাক্তার ছিলেন না। পরবর্তীকালে সিসিটিভি ফুটেজে দেখা গেছে এই অপারেশনের আগে সিনিয়র ডাক্তার ওটি রুমে ঢুকছেন। কি বলবেন আপনারা? অর্থাৎ যেন তেন প্রকারেণ পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস নামক এই ভাসুর ভাদ্র বউয়ের যে সম্পর্ক পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসের সঙ্গে স্বাস্থ্য ভবনে, তো সেই ভাসুরকে বাঁচানো দরকার এবং সেই ভাসুরকে বাঁচাতে গিয়ে শেষ পর্যন্ত মারছেন তো মানুষ। মামনি রুইদাস ফিরে আসবেন না, আরও তিনজন অত্যন্ত ক্রিটিক্যাল কন্ডিশনের মধ্যে রয়েছেন। ঠিক এই পরিস্থিতিতে দাঁড়িয়ে সরকার এখন ক্রমাগত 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 চেষ্টা করছে যে যেন তেন প্রকারণ এটা একটা নেগলিজেন্স, ডাক্তারদের লেভেলে নেগলিজেন্স। যে ডাক্তাররা রাত জেগেছেন, যে ডাক্তাররা প্রতিবাদ করেছেন একত্রিশ বছরে তার সহনাগরিককে হারানোর জন্য, সেই ডাক্তাররাই অপরাধী। একটু খেয়াল করে দেখবেন সেই ইন্টারপ্রিটেশনটা দেওয়ার চেষ্টা করা হচ্ছে, কিন্তু আদতে তা নয়। একটু অন্য দিক থেকে ভাবুন তো, প্রায় আট হাজারের ওপর সরকারি হসপিটালগুলোতে ডাক্তার নেই, আট হাজার, এইট থাউজেন্ড। এবং ডক্টর প্রামাণিকের মুখেই শুনছিলাম যে আরজিকর মেডিকেল কলেজ হসপিটালে যখন সার্জারি হয়, এক রাতে ধরুন পঁচিশ পঁচিশ জনের অপারেশন করতে হবে, ডাক্তার কত? সিনিয়র ডাক্তার দুজন কিংবা তিনজন, ওই পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনিং তাদের তাদের দিয়েই শেষ পর্যন্ত এগুলো অপারেশনগুলো করাতে হয় এবং সে সারা পশ্চিমবঙ্গের সমস্ত হসপিটাল তাই করতে হয়। সিনিয়র ডাক্তার তো সঙ্গেই নেই। আপনি সিনিয়র ডাক্তার, একজন ডাক্তার, দুজন ডাক্তার বা তিনজন ডাক্তারের পক্ষে পঁচিশ জনের অপারেশন সম্ভব? ঠিক সেই সব প্রশ্ন নিয়ে আমরা সরাসরি ডক্টর তাপস প্রামাণিকের কাছে গিয়েছিলাম। সরাসরি আমি এই প্রশ্নগুলো বলেছিলাম যে হসপিটালে তো ডাক্তার নেই, সিনিয়র ডাক্তার আপনার সমস্ত অপারেশন সিনিয়র ডাক্তাররা করবেন, পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনিং ডাক্তাররা পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু দেখবেন, এটা হয় নাকি? এই যে ন্যারেটিভটাকে ঘোরানোর চেষ্টা করা হচ্ছে, সিআইডিকে দিয়ে তদন্ত করানো হচ্ছে, সিআইডির কোনো ডাক্তারের টিমই নেই, সিআইডির কি ইনভেস্টিগেশন করবেন? অর্থাৎ সিআইডিরা করবেন, মমতা বন্দ্যোপাধ্যায় যা বলে দেবেন, স্বাস্থ্যমন্ত্রী যা বলে দেবেন, নারায়ণ স্বরূপ নিগমকে দিয়ে যা বলে দেওয়া হবে, রাজীব কুমারকে দিয়ে যা বলে দেওয়া হবে, সেইটা সিআইডি শেষ পর্যন্ত একটা রিপোর্ট আকারে দাঁড় করিয়ে কোনো না কোনোভাবে ডাক্তারদের দিকে অভিমুখটা ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করবে। এইভাবেই তো চলছে সরকারটা। আমি সরাসরি আজকে আপনাদের শোনাবো ডক্টর তাপস প্রামাণিক, আরজিকর মেডিকেল কলেজে হসপিটাল, তার সঙ্গে আমরা সরাসরি যোগাযোগ করেছিলাম, প্রশ্ন করেছিলাম, কি বলেছেন আমাদের প্রশ্নের উত্তর শুনুন।
নমস্কার ডক্টর প্রামাণিক, আমি সন্ময় বলছি।
নমস্কার।
বলছি মেদিনীপুর মেডিকেল কলেজ হসপিটালে সেখানে পুরো তীরটাকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে যে সিনিয়র সার্জন নিজে হাতে কেন অপারেশন করেননি, এসওপি ছড়ানো হলো, সিনিয়র সিনিয়র সার্জন নাকি রাত্রিবেলা ঘুমোচ্ছিলেন এমনও মিডিয়াতে ছড়িয়ে দেওয়া হলো। বারবার এইগুলো উঠে আসছে, কিন্তু বাস্তবটা কি? আপনি তো আরজিকর মেডিকেল কলেজ হসপিটালে আছেন, রাত্রিবেলা কজন সার্জন থাকেন এবং অপারেশন কত মিনিমামও হতে পারে, কতজনের হতে পারে, কি ক্রাইসিস দেখা দিতে পারে, একটুখানি ব্রিফ করবেন?
দেখুন, আমাদের আরজি করের গাইনি নিয়েই বলি, প্রায় রাতের বেলা পঁচিশটার মতো অ্যাভারেজ হচ্ছে এলইউসিএস হয়, মানে সিজেরিয়ান সেকশন হয়।
হ্যাঁ, হুম।
এছাড়াও দেখা যাচ্ছে কখনো কখনো বড় অপারেশন হিস্টেরেক্টমি করতে হয় বা দেখা যাচ্ছে কারোর এক্সপ্লোরেটরি ল্যাপারোটমি করতে হয়, সেক্ষেত্রে কিন্তু তিন চারজন সার্জন এমনি এনগেজ হয়ে যায়। আরজি করে যেটা থাকে সিনিয়র বলতে একজন ইএস অন ডিউটি, মানে আগে থাকতো আরএমও কাম ক্লিনিক্যাল টিউটর, সেই আরএমও কাম ক্লিনিক্যাল টিউটর এখন রিক্রুটমেন্ট বন্ধ হয়ে গেছে, এখন হচ্ছে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর। আর একজন থাকে সেটা হচ্ছে সিনিয়র রেসিডেন্ট, যারা হচ্ছে ওই কন্ট্রাকচুয়াল, মানে সরকারি গভর্নমেন্ট এমপ্লয়ি নয়। তো দুজনের পক্ষে একটা সারা রাত ভরে যে নির্দেশিকা এসছে যে সিনিয়রই সব করতে হবে, তো পঁচিশটা সার্জারি অ্যাভারেজ যদি বলা হয় সেটা কি করা সম্ভব? কিন্তু আমি আপনাকে বলবো যে আমাদের রাজ্যে এই সিনিয়র জুনিয়র চিকিৎসকরা মানে পোস্ট গ্রাজুয়েট ট্রেনিরাই কিন্তু দীর্ঘদিন ধরে সার্জারি করছে, তাতে কোনো কমপ্লিকেশান হয় না এবং যথেষ্ট দক্ষতার সাথেই করছে, এবং সেখানে সিনিয়র ডক্টর অবভিয়াসলি থাকে, তার গাইডেন্সেই থাকে। এইবার যদি বলেন যে সিনিয়র ডাক্তারবাবুরা করবে, জুনিয়র ডাক্তারবাবুরা শুধুমাত্র অ্যাসিস্ট করবে, তাহলে এরা এমডি বা এমএস পাস করার পরে যখন কোনো সাব ডিভিশনাল হসপিটাল বা কোনো ডিস্ট্রিক্ট হসপিটালে তারা যাবে, তখন তারা কি করবে? তখন কি তারা ওই অ্যাসিস্ট করে করে বেরিয়েছে, তাদের পক্ষে কি ইন্ডিপেন্ডেন্টলি সার্জারি করা সম্ভব হবে? এটা সম্ভব হবে না।
হ্যাঁ, সেটা তো বলা হচ্ছে তখন ইউটিউব দেখে তারা সার্জারি করবে।
দেখুন, এরা তো অনেক কিছু এমন এমন প্রতিভাবান লোক আছে, কি করে অক্সিটোসিন বেশি দেওয়া হয়েছে না কম দেওয়া হয়েছে এই ধরনের কথা নানা রকম বলছে।
হ্যাঁ। হুম
আদতে সেই সমস্ত লোকগুলো মেডিকেল সায়েন্সের প্রোটোকল তো কিছুই জানে না। আর সব থেকে হাস্যকর বিষয় দেখুন, সিআইডি তদন্ত করতে গেছে মেদিনীপুর মেডিকেল কলেজে।
হুম
আমার প্রশ্ন হলো, এই এখতিয়ার কি সিআইডির আছে?
হুম হুম।
যদি আমি ধরে নিলাম যে সেখানে হিউম্যান এরর বা ডাক্তার অপারেশনে কোনো ত্রুটি ছিল, সেটা কারা একমাত্র ঠিক করতে পারে? সেটা করতে পারে বিশেষজ্ঞ ডাক্তার টিম।
ডক্টর প্রামাণিক, এখানে ডক্টর প্রামাণিক আপনাকে আমি একটা থামিয়ে একটা ছোট্ট ইনপুট দিচ্ছি।
সেটা যদি আহ্বান,
সেটা হচ্ছে, ধরুন আমি বলছি আক্তার আলীর অভিযোগের ভিত্তিতে যখন পার্টিকুলার দীর্ঘদিন ধরে তদন্ত করা হয়নি আরজিকর মেডিকেলের দুর্নীতির ব্যাপারটা, সিট গঠন করা হলো চারজন পুলিশ অফিসারকে দিয়ে, সেখানে ফাইন্যান্সের কোনো লোক রাখা হলো না আর্থিক দুর্নীতির ব্যাপারে। ঠিক একইভাবে মেদিনীপুর মেডিকেলেও সিআইডি কে পাঠানো হলো, যেখানে যাদের কোনো নিজস্ব মেডিকেল ইউনিটই নেই এই ব্যাপারে ইনভেস্টিগেশন করার ব্যাপারে, তাই নয় কি?
দেখুন, এরা এটা তদন্ত করতেই পারে না। যদি মনে হয় ডাক্তারদের তরফ থেকে কোনো ভুল হয়েছে, আমি ডিফেন্ড করব না, সেটা তদন্ত হওয়া উচিত। এবং সেই তদন্ত কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের ইনস্টিটিউশন বা এইমসের মতো ইনস্টিটিউশন থেকে ডাক্তাররা এসে সেই তদন্ত করতে পারে।
ঠিক।
এখন কোনো মেডিকেল নেগলিজেন্স হলো, তাহলে কি অপারেশন থিয়েটারে মানে এই ঢুকে পড়বে সিআইডি? এটা তো একটা খুব মানে খারাপ একটা দিক যাচ্ছে যে আমাদের রাজ্য সরকারের এই যে পদক্ষেপ, এটা অত্যন্ত ভুল বার্তা সারা ভারতবাসীর কাছে, এটা কিন্তু ভুল বার্তা যাচ্ছে, এটা কিন্তু নিয়ম নয়।
না না, এ তো পরিকল্পিতভাবে।
সিআইডির উচিত যে এই আরএল যখন কর্ণাটক গভর্নমেন্ট বা সিডিএসকে যখন ব্যান করার কথা বলল, তারপরেও কি করে বিভিন্ন হসপিটালে সাপ্লাই হয়েছে, স্বাস্থ্য স্বাস্থ্যের কোন কোন কর্তা ব্যক্তিরা ঠান্ডা ঘরে বসে তাদের অঙ্গুলি হেলনে সার্কুলেশন আছে, সিআইডি কেন তাদের বাড়িতে যাচ্ছে না, তাদের কেন কোশ্চেনিং করছে না, তাদের কোন এখতিয়ার আছে মেদিনীপুর মেডিকেল কলেজের ওই ডাক্তারবাবুদের গিয়ে ইন্ট্রোগেট করা?
ঠিক, একদম একদম।
তাদের তো যাওয়া উচিত স্বাস্থ্য ভবনের দিকে, তারা মেদিনীপুর মেডিকেল কলেজে কেন গেছে? এই প্রশ্নটা আমি এই কয়েকদিন ধরে করে আসছি। কিন্তু মুশকিলটা কি বলুন তো, আমাদের রাজ্যে তদন্ত হয় কিন্তু তদন্ত রিপোর্ট জমা পড়ে এবং পানিশমেন্ট হয় শুধুমাত্র নিরীহ যারা আছে তাদের উপরে।
হুম
দেখুন, এই স্বাস্থ্য ভবনের যে এনকোয়ারি কমিটি, তারাই তো অভিক দেখে পানিশমেন্ট এই ইয়ে করেছিল, একটা রিপোর্ট সাবমিট করেছিল, আজ পর্যন্ত শাস্তি হয়েছে? হয়নি। আবার সেই স্বাস্থ্য ভবনেরই গঠিত কমিটি সেই রিপোর্টটাকে, মানে যেটা মেদিনীপুর মেডিকেল কলেজে হয়েছে, সিনিয়র ডাক্তারবাবু নেই, তার জন্য নাকি এই ধরনের ঘটনা ঘটেছে, সেই রিপোর্ট এখন তারা ঘটা করে বলছে যে স্বাস্থ্য ভবনের গঠিত কমিটি এটা পেয়েছে।
হুম
তো স্বাস্থ্য ভবনের গঠিত কমিটি অভিজ্ঞদের এগেনস্টে যখন পেলো তখন সেটা বিশ্বাস করলো না। আর দেখুন, সিনিয়র ডাক্তারবাবু ছিল না বলে এই ঘটনা ঘটেছে এটা বিশ্বাস করা সম্ভব নয়। কালকে যে মামনি রুইদাসের যে পোস্টমর্টেম রিপোর্ট এসছে তার কজ অফ ডেথ বলছে যে multi organ failure due to septic shock. দেখুন, সেপটিক শক মানে ডেফিনেটলি সেখানে কোনো সোর্স অফ ইনফেকশন ছিল এবং এই সোর্স অফ ইনফেকশন একটা সম্ভাবনা থাকে যে আরএলএ কোনো রকম কোনো বিষক্রিয়া বা কোনো ফাঙ্গাস এই টাইপের কিছু হতে পারে, বা অক্সিটোসিন যে ইঞ্জেকশন নিয়ে কমপ্লেন হচ্ছে তার ভিতরে কোনো ইম্পিউরিটিস থাকতে পারে, সেটা থেকে সোর্স অফ ইনফেকশন হতে পারে। কারণ আরএল এবং অক্সিটোসিন নিয়ে এই রাজ্যে বহুবার কিন্তু এর আগে অভিযোগ হয়েছে, কিন্তু স্বাস্থ্যকর্তারা কোনোদিন কর্ণপাত করেনি। এমনও হয়েছে যে সমস্ত প্রফেসররা যখন বলতে গেছে তাদের সেই জায়গা থেকে ট্রান্সফারের উদাহরণও কিন্তু এই রাজ্যে রয়েছে।
অনেক ধন্যবাদ ডক্টর প্রামাণিক, অনেক ধন্যবাদ।
Thank you.